যদি এখন ডাক পড়ে তাহলে তিনি এখনও যেতে প্রস্তুত। জলপাইগুড়ির এই প্রাক্তন সেনাকর্মী দু হাজার সাল থেকে দু হাজার চার পর্যন্ত কাশ্মীরের ভারত পাকিস্তান বর্ডারে কর্মরত ছিলেন। তারপর বহু জায়গায় তার পোস্টিং হয়েছে, সেখানে গিয়েও তিনি দেশের সুরক্ষাতেই কাজ করেছেন।
তো আপনার
আমার পোস্টিং এই আমার দীর্ঘ চব্বিশ বছরে আমি সাতটি পোস্টিং নিয়েছি, ব্যাটালিয়ন পোস্টিং যেগুলো হয়েছে। তার মধ্যে প্রথমে আমি দু হাজার থেকে দু হাজার চার পর্যন্ত বারামুলায় ছিলাম, মানে শ্রীনগরে। শ্রীনগরে উড়ি সেক্টর আমাদের ব্যাটালিয়ন ডিপ্লয়মেন্ট ছিল, যেখানে আমি চার বছর কাটাই কাশ্মীরে।
কাশ্মীরে, সেখানে বর্তমান পরিস্থিতি আর তখনকার পরিস্থিতির মধ্যে তফাৎটা কি দেখছেন?
এখন যেখানে আমি ডিউটি করেছি সেখানে সেখানকার পরিস্থিতি তখনও যেমন ছিল, বর্তমান এখন একটু বেশি উত্তপ্ত। তবে নাইনটি নাইনে লাস্ট যুদ্ধ আরে আমি তো জয়েন করেছি, তখন থেকে চার বছর ছিলাম মোটামুটি। সেই সময় কোনো সময় সেই জায়গায় শান্ত ছিল না একদম, ওটা পুরো একদম নো ম্যান ল্যান্ড, যেখানে একদম এফডিএল বলা, ফরওয়ার্ড ডিফেন্স লোকালিটি বলা যায়, বলা চলে। সেসব গ্রামে ওরা সেলিং করতো।
বর্তমান ভারত এবং পাকিস্তানের যুদ্ধ আবহাওয়া, সেই আবহাওয়ায় ভারত কতটা এগিয়ে রয়েছে পাকিস্তানের থেকে বিস্তারিত জানবো আমরা এই সৈনিকের মুখ থেকেই। ভারতীয় সৈনিকরা যেভাবে ভারতবর্ষকে ক্রমাগত রক্ষা করে যাচ্ছে, পরবর্তীতে কিভাবে স্ট্র্যাটেজিক্যালি পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করা সম্ভব এবং কতটা জয় করা সম্ভব সেই সম্পর্কেও জানবো তার কাছ থেকেই।
থেকে কি মনে হয় আপনাদের,
ভারত পাকিস্তান থেকে অনেক এগিয়ে। ভারত সব দিক থেকে, ডিফেন্সের দিক দিয়ে যেমন আমাদের যুদ্ধের এয়ারক্রাফট, আমাদের সাবমেরিন, আমাদের যেসব এয়ার ফাইটার আর অ্যাটাকিং হেলিকপ্টার, আমাদের অ্যাপাচে হেলিকপ্টার, আমাদের যেসব আমাদের অস্ত্র রয়েছে ভারতের, তাতে প্রচুর পাকিস্তান থেকে আমরা এগিয়ে।
কিভাবে এগিয়ে?
এমন পারমাণবিক বোম দিয়েও আমরা অনেক পাকিস্তান থেকে এগিয়ে আছি।
সঠিক।
তার কাছ থেকেই জানা যায় ভারত পাকিস্তানের বিরুদ্ধে দ্বিগুণ শক্তিশালী।
বর্তমান মিডিয়া বা সংবাদ মাধ্যম যা দেখছি তাতে ভারত কালকেও বার্মের জয়সলমীরে, জম্মুতে, রাজৌরিতে যেসব ক্ষেপণাস্ত্র, যেসব মিসাইল, ছোটো পরমা ছোটো সরি ছোটো ড্রোন যে হামলা করেছে, তাতে একটা তো পাকিস্তান ফলস্বরূপ করতে পারেনি, ভারতই এগিয়ে সবকটাকে ক্ষেপণাস্ত্র।
যদি আবার যদি আবার ডাক পড়ে যাবেন?
অবশ্যই যাব, যদি আমাদের বলা হয়েছে ইউপিতে জয়নিংয়ের কথা, যদি ইউপিতে জয়নিং হয় তাহলে যখনই আমাদের কল আসবে তখনই চলে যাব, যখনই যে ডাক পড়লেই যাব।
ডাক পড়লেই যাবেন?
তবে শুধু তাই নয়, কাশ্মীরে যেভাবে পর্যটকদের উপর আক্রমণ করেছে জঙ্গিরা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানালেন এই সৈনিক। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।